আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, কিভাবে আমরা শান্তির জীবন তৈরি করব। শান্তির জীবন এখন নাই বললেই চলে। প্রতিটা সংসারের মধ্যে অশান্তি অশান্তি, তাদের কাছে সব কিছু আছে, দুনিয়ার সমস্ত আসবাব আছে, কিন্তু শান্তি নাই। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নাই, ছেলে সন্তানের মধ্যে ভালোবাসা নাই। এটা কিসের জন্য হচ্ছে? এটা তার এক নম্বর কারণ হচ্ছে, আমি বলবো, ঈমান ছাড়া শান্তি সম্ভব নয়। বন্ধুরা, যদি আপনার মধ্যে পরিপূর্ণ ঈমান থাকে তবেই আপনার মধ্যে শান্তি আসবে, আল্লাহর পক্ষ থেকে শান্তি আসবে। আর যদি ঈমান যদি আমাদের মজবুত না থাকে তাহলে শান্তিটা কিভাবে আসবে? কারণ আল্লাহ তাবারক তাআলা বলে দিয়েছেন, ফামান আমানা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে গ্যারান্টি দিয়ে বলছেন, ফামান আমানা, যে ব্যক্তি ঈমান নিয়ে আসবে, ও আসলাহা, আর নিজেকে সংশোধন করে নিবে, ফালা খাউফুন আলাইহিম, তো তার কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, আর সে কোনো চিন্তিত হবে না, সে কোনো চিন্তিত হবে না। সূরা আনআম আয়াত নম্বর আটচল্লিশ। তো দেখছেন, আল্লাহ তাবারক তাআলা এখানে বলে দিয়েছেন, যদি তুমি দুনিয়াতে শান্তির জীবন চাও, হ্যাঁ, নিরাপদের জীবন চাও, তাহলে তোমাকে কি করতে হবে? তোমার ঈমানকে সংশোধন করতে হবে, তোমাকে পরিপূর্ণভাবে আল্লাহ ঈমান নিয়ে আসতে হবে। আর সমস্ত মুসলমানদেরকে সত্য মুসলমান হইতে হবে, সত্য ইমানদার হইতে হবে, এবং ইমানের যে তাকাজা আছে সেটাকে পুরা করতে হবে। এবং মুমিনদেরকে তাদের মধ্যে পাঁচটা গুণ তাদের মধ্যে থাকতে হবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমি বলছি না, নিচে আমি বলবো, সূরা আনফালের মধ্যে আল্লাহ বর্ণনা করছেন, যে মুমিনের মধ্যে পাঁচটা গুণ থাকবে সে হচ্ছে সত্যিকারের মুমিন, সত্যিকারের মুমিন। এত যদি আপনার মধ্যে পাঁচটা গুণ না থাকে, আপনি আজই এই পাঁচটা গুণকে কী করুন, আপনার মধ্যে নিয়ে আসুন, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনি দুনিয়ার মধ্যে শান্তি নিরাপত্তা জীবন লাভ করবেন আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ আপনাকে শান্তি দিবেন, নিরাপত্তা দান করবেন। এবং আপনি যেই সমাজে বাস করেন সেই সমাজের মধ্যে যদি এই গুণগুলো ছড়াইতে পারেন, তাহলে ওই সমাজ দেখবেন তারা সবাই শান্তি নিরাপত্তা সমাজ হয়ে যাবে ইনশাল্লাহ। যে আপনার সেখানে যেরকম ইয়ে আছে, একে অপরের সঙ্গে শত্রুতা আছে, কেউ কাকে দেখতে পারে না, এবং সেখানে যে মানে আপনার আইন কানুন, যে আইন কানুন অবনতি আছে, সব ঠিক হয়ে যাবে যদি আপনাদের মধ্যে এই পাঁচটা গুণ চলে আসে। সেই পাঁচটা গুণ কি এখন আমি বলবো, সেটা কোরআনের মধ্যে আল্লাহ নিজে বলে দিয়েছেন পাঁচটা গুণের কথা। যেরকম আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইন্নামাল মুমিনাল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। হ্যাঁ, মুমিন তো তারা যাদের সামনে আল্লাহর যখন আল্লাহর কথা যখন উল্লেখ করা হয় তখন তাদের অন্তর কেঁপে ওঠে, আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। তার বন্ধুরা, এটা এক নম্বর গুণ। আপনি দেখুন তো একবার, আপনি নিজে দেখুন নিজেকে যে আপনার আপনি যখন আল্লাহর কথা শোনেন তখন আল্লাহর কথা শুনে আপনার মনের মধ্যে কি ভয় তৈরি হয়? হয় না। যদি না হয় তাহলে আপনি কি করে সত্যিকারের মুমিন হতে পারেন? কখন হতে পারেন না। আল্লাহর কথা শুনলে ভয় তৈরি হইতে হবে, কারণ আল্লাহ মহান সৃষ্টিকর্তা, তিনি সব থেকে বড় এবং তিনি সব সময় আপনাকে দেখেন। আপনি যা কিছু করেন তিনি কিন্তু সব দেখেন, সব দেখেন, আপনার সব কিছু খবর রাখেন। এত আপনি যদি আল্লাহকে ভয় না করেন, হ্যাঁ, আল্লাহর কথা শোনার পর আপনার মনে যদি একটা প্রভাব বিস্তার না ঘটে, তাহলে আপনি মনে করবেন যে আপনার দিলটা পাথর হয়ে আছে। আপনার দিলের মধ্যে পরিবর্তন যখন হচ্ছে না, তার মানে আপনার ইমানের মধ্যে কিন্তু সেরকম পরিবর্তন হচ্ছে না। তারপর আল্লাহ দ্বিতীয় গুণ বলছেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও, এবং তাদের সামনে যখন কোরআনের আয়াত, আল্লাহর আয়াত যখন পাঠ করা হয় আর যে আয়াতের অর্থ সে বুঝতে পারে, তখন তার ঈমানটা বেড়ে যায়, তখন তার ঈমানটা বেড়ে যায়। তিন নম্বর, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা সর্ব বিষয়ে আল্লাহর উপর ভরসা রাখে। তারা যা কিছু করে সব কিছুর পরিণাম পাওয়ার জন্য আল্লাহর উপর ভরসা করে। সে অনেক রকমের কাজকর্ম করে, অনেক কিছু করে, কিন্তু এই কাজের কী হবে, শেষ পরিণাম কী হবে, এই যে আল্লাহর উপর ভরসা রাখে যে আল্লাহ তাআলা এই কাজের ভালো পরিণাম আমাকে দান করবেন। ঠিক আছে, তো আমরা কি করব? তিন নম্বর গুণ হচ্ছে আমাদেরকে সর্ব অবস্থা আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আর এবার চলুন চার নম্বর, আল্লাযিনা ইউকিমুনাস সালাহ, এবং যারা নামাজ কায়েম করে, নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, পাঁচ নম্বর গুণ হচ্ছে আমি তাদেরকে যা রুজি দেই সেখান থেকে তারা খরচ করে, আমার রাস্তায় খরচ করে। ঠিক আছে, তো আল্লাহ বলছে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান, এরাই হচ্ছে সত্যিকারের মুমিন। আল্লাহ দেখছেন এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান, তারা হচ্ছে হক, হক মানে আস সত্যিকারের মুমিন। লাহুম দারাজাত ইনদা রাব্বিহিম, এটা তাদের জন্য তাদের রবের নিকট তাদের কি হয়েছে, একটা মর্যাদা রয়েছে। ও মাগফিরাতুন, এবং আল্লাহর পক্ষ থেকে তাদের ক্ষমার ব্যবস্থা রয়েছে। রিজকুন কারিম, এবং তাদের জন্য সম্মানীয় রুজির ব্যবস্থা রয়েছে আল্লাহর পক্ষ থেকে। তো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই পাঁচটা গুণ থাকলে আল্লাহ কেমন ওয়াদা করছেন, কত সুন্দর ওয়াদা করছেন যে আল্লাহ তাবারক তাআলার পক্ষ থেকে তাদের জন্য দরজাত, দরজাত বুঝতে পারছেন তো, মর্যাদা রয়েছে, মর্যাদা। এত এই পাঁচটা গুণ যদি আপনার মধ্যে থাকে তাহলে আল্লাহ তাবারক তাআলা আপনাকে দুনিয়ার মধ্যে আপনাকে শান্তি দান করবেন, শান্তির জীবন দান করবেন। কারণ আল্লাহ তো গ্যারান্টি দিচ্ছেন অরিজকুন কারিম মাগফিরাতুন অরিজকুন কারিম, তার জন্য ক্ষমা, আখিরাতে ক্ষমার ব্যবস্থা রয়েছে, অরিজকুন কারিম, আর জান্নাতের মধ্যে সম্মানীয় রুজির ব্যবস্থা রয়েছে। এত আল্লাহ যদি আপনাকে এই পাঁচটা গুণের কারণে যদি আপনাকে আখিরাতে ক্ষমা করে দেয় আর আপনার জন্য জান্নাতের মধ্যে উত্তম রুজির ব্যবস্থা করে দেয়, তাহলে আপনার দুনিয়াতে কেন করবেন না? দুনিয়াকে দুনিয়া থেকে আপনি কষ্ট পাবেন না, কখন হইতে পারে না। যদি আল্লাহ আপনাকে আখিরাতে আপনার জন্য এই পাঁচটা গুণের কারণে আখিরাত যদি আপনার সুন্দর করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা দুনিয়া আপনার সুন্দর করে দিবে। কারণ আল্লাহ তাবারক তাআলা বলছেন কোরআনের মধ্যে, আল্লাযিনা আমানু আমিলু সলিহাত তুবা লাহুম হুসনু মাআব, এবং যারা আল্লাহর উপর ঈমান নিয়ে আসবে, হ্যাঁ, এবং তার সঙ্গে কী করবে, ও আমিলু সলিহাত, নেক কাজ করবে, সৎ কাজ করবে, নেক আমল করবে, তাহলে কি তুবা লাহুম, তাদের জন্য, তাদের জন্য কি রয়েছে, মানে খুশহাল, তাদের, তাদের, তারা খুশহাল হবে, তাদের অবস্থা ভালো করে দিবে আল্লাহ তাবারক তাআলা। আর ওয়া হুসনু মাআব, আর তাদের জন্য উত্তম ঠিকানা রয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে বলতে চাচ্ছেন এই কথা যে যারা ঈমান আনবে আর সৎ কাজ করবে তাদের দুনিয়া খুশহালিতে ভরে যাবে। খুশহালি মানে কি, তাদের মানে দুনিয়াটা সব সময় তাদের ভালো হবে, দুনিয়াতে দুঃখ কষ্ট হবে না। আর আখিরাতে কি হবে হুসনু মাআব, তাদের জন্য উত্তম ঠিকানা অর্থাৎ জান্নাত। দুনিয়াতে যতদিন থাকবে খুশহালে থাকবে, আর যখন মরে যাবে আখিরাতে তাদের উত্তম ঠিকানা জান্নাত হয়ে যায়, তারা জান্নাতে চলে যাবে। তো বন্ধুরা, কথাই হচ্ছে এই ঈমান এবং শান্তি দুইটা এক অপরের সঙ্গে জড়িয়ে আছে। যদি আপনার মধ্যে সত্যিকারের ঈমান থাকে তাহলে আপনি সত্যিকারের শান্তি পাবেন দুনিয়াতে আখিরাতে। আর যদি আপনার মধ্যে ঈমানের মধ্যে দুর্বলতা থাকে তাহলে আপনার আপনার শান্তির মধ্যে দুর্বলতা থাকবে, অর্থাৎ আপনি শান্তি পাবেন না, শান্তি পাবেন না। এই ব্যাপার হচ্ছে দুনিয়া, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, তার সঙ্গে আর কিছু কথা হচ্ছে এই, আপনাকে এক সত্যিকারের মুমিন হইতে হবে। যদি সত্যিকারের মুমিন হতে পারেন তাহলে ওই সমাজের মধ্যে সবাই শান্তি পাবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহ রসুল বলছেন মুসলমান তো সে ব্যক্তি যার জবান দ্বারা এবং যার হাত দ্বারা অন্য মুসলমানরা কি নিরাপদে থাকে, অর্থাৎ যার জবান দিয়ে এবং যার হাত দিয়ে অন্য কেউ কষ্ট পায় না, সেই হচ্ছে সত্যিকারের মুসলমান। তেমন আল্লাহ নবী বলছেন অল মুমিন অল মুমিনু মান আমিনাহু হুন্নাস আলা দিমাইহিম ও আমওয়ালিহিম। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সত্যিকারের মুসল মুমিন তো সে ব্যক্তি যা মানুষ যার যার থেকে কি তার মানে মাল এবং তার রক্ত কি করে হেফাজতে থাকে। অর্থাৎ যেই মুমিন সে ব্যক্তি যার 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 এর থেকে আর কি মানে অপব্যবহার থেকে, খারাপ ব্যবহার থেকে মুসলমানরা কী করে নিরাপদে থাকে, হেফাজতে থাকে, সেই হচ্ছে সত্যিকারের মুমিন। এত যদি কোনো মুসলমান তার জবান এবং তার হাতের দ্বারা অন্য মুসলমানকে কষ্ট না দেয়, হ্যাঁ, এবং তাহলে কি হবে? এবং কেউ তার আচার ব্যবহার দ্বারা কেউ কষ্ট না না পায়, তাহলে সেই সত্যিকারের মুমিন। ঠিক আছে বন্ধুরা, তো এমন যদি পরিবেশ হয়, এমন যে সত্যিকারের মুমিনের মুমিনদের একটা পরিবেশ থাকে, তো সেই পরিবেশে সেই সমাজের মধ্যে সবাই শান্তি পাবে, নিরাপদ পাবে, নিরাপত্তা পাবে। হ্যাঁ, এত বন্ধুরা, তো এত বুঝতেই পারছেন তো, যদি আপনি শান্তির জীবন চান তাহলে এক নম্বর কি দরকার? এক নম্বরে আপনার ঈমান, আল্লাহর উপর সত্যিকারের ঈমান থাকতে হবে। এবং যে পাঁচটা গুণের কথা আল্লাহ উল্লেখ করেছেন কোরআনের মধ্যে, এখন আমি বললাম, সেই পাঁচটা গুণ থাকতে হবে। যদি থাকে তাহলে আল্লাহর পক্ষ থেকে আপনার উপর শান্তি নিরাপত্তা চলে আসবে, অটোমেটিক চলে আসবে। ঠিক আছে, তো এত আমরা সেই পাঁচটা গুণের অধিকারী হওয়ার চেষ্টা করবো বন্ধুরা। তো আর এরকম ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য এমন সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি। তো বন্ধুরা, এসব ভিডিও বেশি বেশি দেখুন, কারণ সমস্ত কথাবার্তা আমি কোরআন এবং সহিহ হাদিস থেকে বলি, নিজের মন গড়া কোনো কথাবার্তা আমি বলি না। ঠিক আছে বন্ধুরা, তো এত এই ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ওকে, ঠিক আছে, আমি পরবর্তী ভিডিওতে আবার কথা অন্য প্রসঙ্গ নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।